বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী পিঠার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে গুড়া পিঠা। এটাকে অনেকে আবার চুই পিঠা বলে, আমাদের চিটাগংয়ে গুড়া পিঠা বলে এটাকে। সেটাই শেয়ার করব। আমি এই গুড়া পিঠার জন্য এখানে এই কাপের সাহায্যে আমি 3 কাপ পানি ফুটিয়ে নিয়েছি, বলক দিচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ। এবার আমি এই কাপের সাহায্যে 2 কাপ দিচ্ছি চালের গুঁড়া, 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। যদি পানি বেশি হয়ে যায় অল্প গুঁড়া দিয়ে খামিটা রেডি করে নিতে হবে, আর যদি কম হয় তাহলে একটু পানি দেওয়া যাবে। আমি পানি দেওয়ার প্রয়োজন হবে না, যদি আমি আবার পানি দিতে যাই তাহলে একদম নরম হয়ে যাবে। এবার আমি 5 মিনিট একটু ফুটানোর জন্য দিয়ে দিচ্ছি। রাখবো খামিটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এই তো এবার আমি কামিটা মথে নিচ্ছি। এই তো আমি খামিটা ভালো করে মথে একটা ডো তৈরি করে নিয়েছি। এটা কোনো রেস্টে রাখার প্রয়োজন নাই, আমি সাথে সাথে বানানো স্টার্ট করব, কিন্তু একটু ঢেকে রাখতে হবে, কোনো একটা বাটিতে বা বক্সের মধ্যে ঢুকায় রাখতে হবে যেন ফ্যানের বাতাস না লাগে, তাহলে উপরের অংশটা একটু শক্ত হয়ে যায়, আবরণ শক্ত আবরণ পড়ে যায়, সেজন্য একটু ঢেকে রাখতে হবে। ওখান থেকে আমি অল্প অল্প নিয়ে নিয়ে এই গুঁড়া পিঠাটা বানাবো। আমি এখান থেকে অল্প করে একটা ডো নিয়েছি, চিকন করে করে একটু লম্বা করে, যদি হাত এখানে বাঁচতে চাই একটু হাতের তালুতে একটু গুঁড়া লাগালে হয়ে যায়। 3 আঙ্গুলে একটু চালের গুঁড়া লাগাতে হবে। তারপরে এটাকে এভাবে করে আমি এই জায়গা থেকে বানাবো। আপনারা দেখতে পাচ্ছেন কি না, এভাবে করে আমি বানিয়ে নিব সবগুলা। আবার হাত দিয়েও কাটা যায়, আমি তো 3 আঙ্গুল দিয়ে দেখিয়েছি, এবার একটু হাত দিয়ে দেখাচ্ছি। এভাবে হাতে একটু গুঁড়া লাগিয়ে নিব।
এভাবে হাত দিয়েও কেটে নেওয়া যাবে, যার যার সুবিধা মতো। আঙ্গুল দিয়ে না পারলে হাত দিয়ে কাটবেন। এতটুকু বের করে তারপরে হাতের তালুতে গুঁড়া লাগিয়ে নিয়েছি। আমি তালুটা দেখাচ্ছি আগে। এভাবে করে দিয়ে এভাবে পিছনে আসে, এভাবে দিলে হয়ে যাবে। এইভাবে এই এরকমের মধ্যে আমার পরে পরে যাবে ওখানে। আবার ছোট অংশ এভাবে ধরে নিয়েছি। এই এই পিঠাটাকে এবার আমার থেকে ভাপে দিতে হবে, সেজন্য আমি একটা স্ট্রেনার নিয়েছি এরকম। আপনাদের যার যার যেটা সুবিধা ভাপে দেওয়ার জন্য সেটা নিলে হবে। এই যে এখানে গুঁড়া পড়েছে সবগুলো আমি এভাবে চেলে নিয়েছি, নিচে পড়ে গিয়েছে। এই তো এবার আমি একটা ডেকচিতে পানি সিদ্ধ করে নিয়েছি বাপানোর জন্য। এই গুঁড়া পিঠার স্ট্রেনারটা বসিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে দিব। এই তো একদম জোর জোর হয়ে গেছে, নিচে আর লাগতেছে না, আমার বাপানো হয়ে গেছে। কিভাবে বুঝবেন পিঠা গুঁড়া পিঠা বাপানো হয়ে গেছে, একদম রবারের মতো হয়ে যাবে, তাহলে বুঝে নেবেন বাপটা হয়ে গেছে। এই তো এবার আমি ঠান্ডা করে নিব, আর একটা পিঠাও ভাঙবে না, আর কোনো ভয় নাই। আমি আপনাদের সাথে দুইটা পদ্ধতি শেয়ার করব। একটা হচ্ছে এই গুঁড়া পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর যদি রেখে দিতে চান, তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা বক্সে করে ডিপের মধ্যে যদি রেখে দেয়, তাহলে আপনি 6 মাস পরও এই পিঠা রান্না করে খেতে পারবেন, কোনো ভাপে দিতে হবে না। ডিপ থেকে নামানোর পরে দুধের মধ্যে ছেড়ে দিলে হয়ে যাবে। যেভাবে আপনারা রান্না করেন ওইভাবে মধ্যে পিঠাটা জাস্ট বক্স থেকে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিলে হয়ে যায়, আর বাপানোর কোনো প্রয়োজন হয় না। আরেকটা হচ্ছে গ্রামের পদ্ধতি, যেটা আমি ছোটোবেলায় দেখেছি। আমাদের তখন তো গ্রামে কারেন্ট ছিল না, ফ্রিজ ছিল না। কারেন্ট যখন নাই ফ্রিজ কোত্থেকে থাকবে? তখন ওই আমার মা অনেক আমাদের এইগুলো অনেক বেশি করে বানাতো, লাগতো বেশি। তো ওই একটা পাটি বিছিয়ে কী করতো, উঠানের মধ্যে রোদে দিত। রোদের মধ্যে 2 দিন রোদে শুকিয়ে একদম মুচমুচে টাইপের হয়ে যাবে। তারপরে একটা বয়ম বা পট ভরে, যেটা এয়ারটাইট বয়ম ভরে কী করতো রেখে দিত। সেটা 2-3 মাস পরে যখন মেহমান আসবে বা রান্না করতে হবে তখন, বা যখন খেতে ইচ্ছে করবে তখন ওখান থেকে নিয়ে একটু গরম পানির মধ্যে আমি যেভাবে আজকে বাপিয়ে নিয়েছি স্ট্রেনার দিয়ে, ওইরকম একটা বাপানোর ইয়া ছিল, ওইটা দিয়ে বাপিয়ে নিত। বাপিয়ে নেওয়ার পরে আবার দুধ দিয়ে যেভাবে রান্না করবে ওইভাবে করে রান্না করতো। তো ওইটা হচ্ছে গ্রামের পদ্ধতি ছিল, রোদে শুকিয়ে পট ভরে রাখা যায়। যাদের ফ্রিজের ব্যবস্থা নেই এখনও তারা এভাবে করে সংরক্ষণ করে রাখতে পারবে, কিন্তু রোদে দিলে সেটা একটু ভাপাতে হয়, এটা একদম শক্ত কুড়মুড়ো হয়ে যায়, সেজন্য একটু বাপিয়ে নিতে হয় রান্নার আগে। আর যেটা ডিপের মধ্যে ফ্রিজে রাখবো সেটা আর কোনো বাপানোর প্রয়োজন হয় না, ওখান থেকে নিয়ে আমরা সোজা দুধের মধ্যে দিয়ে রান্না করে নিতে পারবো। এ হলো আমাদের দুই রকমের সংরক্ষণ করার পদ্ধতি। আর আজকে তো আমি পুরাটা রান্না করে ফেলবো, রাখবো না, আমি এখন ঠান্ডা করে একটু ডেকে রাখবো, যখন আমি রান্না করব রান্না করে নিব আজকেই, সেটা আপনাদের সাথে পরবর্তী স্টেপে শেয়ার করব।
ঠান্ডা হয়ে গেছে, কত গোটা গোটা আছে, ভাঙে নাই। আমি এখানে 1 লিটার দুধ গরম করে নিয়েছি। এবার 1 লিটার দুধের মধ্যে আমি এই যে লবণ, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম একটু মিষ্টি ব্যালেন্সের জন্য। আমি কিছু শুকনা ড্রাই ফ্রুটস দিচ্ছি অল্প পরিমাণে। আমার মারা কিন্তু এই বাদাম, কিশমিশ আর নারকেল দিয়ে, কুটা নারকেল দিয়ে করতো। এখন আমি অল্প কাঠবাদাম ছিল সেটাও দিচ্ছি, আর কিশমিশ দিলাম, বাদাম দিলাম, আর গরম মশলার মধ্যে দিচ্ছি যে এলাচ চারটা, চারটা লং, এক টুকরা দারুচিনি, ছোটো 3টা তেজপাতা, আমি সব একসাথে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু নামানোর আগে দিলে হয় যদি লিকুইড থাকে, আমারটা একটু এখনও গলে নাই, সেজন্য আমি গলার জন্য একটু আগে থেকে দিয়ে দিচ্ছি। ঘিটা আবার অপশনাল, এটা না থাকলেও গুঁড়া পিঠা রান্না করা যায়। আমি হাতের কাছে থাকলে দিই, না হলে আমার মারও হাতের কাছে না থাকলে দিত না। যেভাবে আমি ছোটোবেলা থেকে দেখেছি এবং শিখে নিয়েছি, এভাবে করে আপনাদের সাথে এই চট্টগ্রামের। এবার দিয়ে দিব আমাদের সবচেয়ে মজার উপকরণ, সেটা হচ্ছে নারকেল। এই নারকেলটা এই গুঁড়া পিঠাতে অবশ্যই দিতে হবে, আপনি বাদাম না দিয়ে পারবেন কিন্তু এই নারকেলটা দিতে হয়। এই পিঠার স্বাদটাই হয় গুঁড়া পিঠার নারকেলের উপর। আমি তো ফ্রোজেন করে রেখেছিলাম নারকেলের বাটি, এই কুটা নারকেলটা কিন্তু স্বাদটা বেশি বাড়ায়, চেষ্টা করবেন একটু কুটে দিতে।
এই তো হয়ে গেল আমার চট্টগ্রামের গুঁড়া পিঠা বা চুই পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আস্তে আস্তে একটু ঘন হয়ে যাচ্ছে, ঠান্ডা হলে ফ্রিজে দিয়ে খেতে হয়, ঠান্ডা করে খেলে একটু খেতে বেশি ভালো লাগে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। যদি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।